আজকে আমরা সবাই সব ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এখানে এসেছি প্রক্টর অফিসে। আমাদের মূল প্রাইমারি দাবি হচ্ছে এই যে আমাদের বিশ্বভারতীতে লাস্ট ইউনিয়ন ইলেকশন হয়েছিল 2007-এ, তারপর থেকে ইউনিয়ন ইলেকশন হয়নি। আমাদের মূল দাবিটা হচ্ছে ইউনিয়ন ইলেকশন করার এখানে। সেকেন্ড দাবিটা হচ্ছে আমাদের এখানে প্লেসমেন্টের জন্য। আমাদের এখানে বিভিন্ন কিছু কিছু শুধুমাত্র ডিপার্টমেন্টেই ভবনে প্লেসমেন্ট হয়, তাছাড়া আর কোনো ডিপার্টমেন্টে প্লেসমেন্ট হয় না। সেই জন্য সেই দাবি, প্লেসমেন্টের দাবিতে। তার ছাড়াও আরও অন্যান্য দু তিনটে দাবি আছে, যেমন হোস্টেলের খাবারের মান। আমাদের এখানে এখন কদিন আগে নোটিফিকেশন বেরিয়েছে যে হোস্টেলে খাবার কম্পালসারি হয়ে গেছে। তো সেই জন্য যদি খাবারের মান ভালো না হয়, যদি মান বৃদ্ধি না হয়, তাহলে আমাদের এরকম কম্পালসারি করার কোনো মানে হয় না। সেই জন্য হোস্টেলের প্রত্যেকটা কিচেনে খাবারের মান বাড়ানোর দাবিতে। তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন টয়লেট ইনফ্রাস্ট্রাকচার যেগুলো, যেমন স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন, এইরকম জিনিসপত্র নেই, কলে জল আসে না, সেই সব জিনিস যাতে ইমপ্রুভ হয়, সেই সব কারণে আমরা আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছি প্রক্টরের কাছে।
নির্বাচন না হওয়ার অসুবিধা কি হচ্ছে?
নির্বাচন না হওয়ার একটা খুব বড় অসুবিধা হচ্ছে যে আমাদের বিভিন্ন যে সেলগুলো আছে, প্লেসমেন্ট সেল, তার সঙ্গে সঙ্গে আইসিসি, এগুলোতে আমাদের একটা কোনো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ নেই। টিচারদের অনেক নিজেদের মতন ধারণা থাকতে পারে, তার জন্য আমাদের স্টুডেন্টদের থেকেও একটা মতামত দরকার। আমাদের সেই যে সাধারণ স্টুডেন্টদের যে মতামত, সেইগুলোকে নিয়ে যদি আমরা টিচারদের কাছে দাবি করবো, অথরিটির কাছে দাবি করবো, সেইটা আমরা করতে পারছি না একটা ইউনিয়ন থাকার মানে না থাকার জন্য। তো সেই সব কারণে আমাদের ইউনিয়ন ইলেকশন খুবই দরকার।
তোমার নাম?
বান্ধুলি কারার।
আচ্ছা, আমরা এখানে প্রথমত ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে এখানে ডেপুটেশন এসেছি। এটার সাথে সাথে আমরা এটাও জানাতে চাইছি যে ছাত্র সংসদ নির্বাচন যেহেতু হচ্ছে না, সে কারণে ইউনিভার্সিটিতে যে সমস্ত পরিস্থিতির সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে, এবং সেগুলো কীভাবে সহজে সমাধান করা যেত যদি না একটা ছাত্র সংসদ থাকতো।
কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
বিভিন্ন রকম সমস্যা, যেমন এক হচ্ছে হোস্টেলগুলোতে খুব খারাপ ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, হোস্টেলে খাবারের মান খুব খারাপ, অথচ এখান থেকে প্রক্টর অফিস থেকে নোটিশ আসছে যে খাবার এবং বাধ্যতামূলক হয়েছে। কাজেই সেই দিকগুলো কি বিবেচনা করে দেখছেন? কোনো কমিটি যে তৈরি হচ্ছে, আইসিসি হোক বা যে কোনো কমিটি, ইনফ্যাক্ট আমরা নতুন দিনে দেখতে পাচ্ছি যে এই নতুন ভিসি বিভিন্ন ক্লাবের কথা বলছেন, ভাষা ভবনে একটা স্টুডেন্ট ক্লাব হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যেভাবে ভিসি বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন, সেই যে মিটিংগুলো, সেই মিটিংগুলোতে কিন্তু কোথাও আমরা ইলেকটেড রিপ্রেজেন্টেটিভের কথা খুঁজে পাইনি। আমরা সেখানে দেখতে পেরেছি যে নমিনেটেড বা সিলেক্টেড বা যা প্রফেসরদের পছন্দ করার মতন ক্যান্ডিডেট সেখানে যাচ্ছে। কাজে এইরকম যদি হাল হয় স্টুডেন্ট রিপ্রেজেন্টেশনের, সেখানে খুব স্বাভাবিকভাবে যে এই যে বিউরোক্র্যাটিক সিস্টেম এখানে, সেই সিস্টেমের যে আসল বক্তব্য সেটাই ফুটে উঠবে এবং ছাত্রছাত্রীরা যারা চাইছে তাদের যে সমস্যা, প্লেসমেন্ট থেকে শুরু করে হোস্টেল ইনফ্রাস্ট্রাকচার, টয়লেট ইনফ্রাস্ট্রাকচার, এখানে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন নেই ক্যাম্পাসে অ্যাডিকুয়েট পরিমাণে, সাইকিয়াট্রিক কাউন্সিলরের সংখ্যা খুব কম এই একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, এই সমস্যাগুলো আমরা তুলে ধরতে পারছি না। যে কোনো স্বাভাবিক ছাত্র সমস্যার জন্য ইউনিয়ন খুব প্রয়োজন। আমরা সেই দাবি নিয়ে এসএফআই থেকে এখানে আজকে অবস্থানে বসেছি।
তোমার নাম?
আমার নাম দেবজিৎ।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।